এক 50 বছরের নারী ও 25 বছর বয়সী যুবতী মেয়েকে নিয়ে নিগজীবন কাটায়। একদিন মহিলা একজন পরপুরুষের সাথে ইন্টিমেট হচ্ছিল নিজেরই বেডরুমের বেডে, কিন্তু ঠিক সেই সময় বাইরের থেকে তাদেরকে ওই মহিলার মেয়ে দেখতে পেয়ে যায় এবং দেখা মাত্রই সে চমকে উঠে। যখনই ওই মহিলা এবং ওই পরপুরুষ বেরিয়ে আসে নিজের জামাকাপড় ঠিক করতে করতে, সবকিছু হয়ে যাওয়ার পর তখন দরজার সামনে দাঁড়িয়ে পড়ে ওই মেয়ে এবং সে জানায়, এতক্ষণ আমার মায়ের সাথে তুমি যে কাজ করছিলে ওটি তুমি আমার সাথেও করো, যদি না করো তাহলে কিন্তু আমি আমাদের বাবাকে বলে দেব এবং আমাদের পুরো গ্রামবাসীকে জানিয়ে দেব। প্রথমে ওই ব্যক্তি বাধা দিলেও পরে ওই ব্যক্তি সুযোগ বুঝে মা এবং মেয়ের দুজনের শরীর নিয়ে খেলতে শুরু করে। আর এটা একদিন নয়, এরপর থেকে বারংবার হতে শুরু করছিল। যখন যাকে সামনে পাচ্ছিল বা দুজনকে একসাথেই নিয়ে বেডের মধ্যে ইন্টিমেট হচ্ছিল। ঘটনা যে ঘটেছিল বিহারের ভাগলপুরে, এই জায়গা বেশ বিখ্যাত জায়গা। 2019-এর ঘটনা। ভাগলপুরেরই থানা সানহোলার একটি গ্রাম ছিল যেটার নাম ছিল বাদ্রামাসি। সেই গ্রামেরই একটি ছোট্ট বাড়ির এই ঘটনা। মা এবং মেয়েকে কিভাবে ওই ব্যক্তি একসাথে দুজনের সাথে ইন্টিমেট হতো বা এই ঘটনা শুরু হয়েছিল কিভাবে আর এই ঘটনা শেষ কোথায় হয়েছিল, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি পুরো দেখবে। এবার একটু অন্য ঘটনা আপনাদেরকে বলি। 5ই জুলাই 2019 ভাগলপুরের সেই বাড়িরই কর্তা যার নাম কেলুদাস যাদব, যিনি পেশায় একটি ছোট্ট খাবারের হোটেল চালাতেন এবং একটি গোলদারির দোকান ছিল, সেই দোকানেও কাজকর্ম করতেন বা ওখানেও বিলি করতেন। তাদের পুরো পরিবারই বলতে পারেন এই সমস্ত কাজে লিপ্ত ছিল। কেলুদাসের মোট 3টে সন্তান ছিল, যার মধ্যে বড় সন্তান বাইরের একটি জায়গাতে খালাসির কাজ করত। ঘরে তার ছিল তার মেয়ে যার নাম জুলি যাদব এবং তার একটি ছোট ছেলে ছিল যে আন্ডারেজ হওয়ায় তার এখন নাম জানা যায়নি। কেলু যাদবের স্ত্রীও ছিল যার নাম সরিতা যাদব। এই ছোট্টখাট্ট পরিবার এবং ছোট্টখাট্ট পেশা বা বিজনেস নিয়ে তাদের কাজকর্ম ঘর সংসার খুব ভালোভাবেই চলছিল। তাদের ঘরের হোটেলেই নানা ধরনের মানুষ খাবার খেতে আসতো, খেত এবং চলে যেত, দোকান থেকে দোকানে জিনিস কিনতেও যেত। কিন্তু হঠাৎ করেই বলতে পারেন কিছুদিন থেকেই একজন ব্যক্তি আসে যে ওই বাড়ির গৃহবধূর উপর একটু নজর দেয়। হ্যাঁ, আমি কথা বলছি সরিতা যাদবের কথা। তাকে নাকি এই লোকটি অর্থাৎ দীনেশ কুমার, যে প্রতিবেশী গ্রামের একজন বাসিন্দা, তার নাকি পছন্দ হয় এবং তাকে দেখার জন্যই বলতে পারেন বাহানা করে বারবার সেই হোটেলে খেতে আসতো, সেই দোকানে জিনিস কিনতে আসতো এবং তাকে বলতে পারেন একজন সোজা ভাষায় লাইন মারত। এবার এই মহিলা সেটি বুঝতে পারে, অবশ্যই যে কোনো মেয়েরা এটা বুঝতে পারে যে তাকে কে তাকাচ্ছে এবং কি জন্য আসছে বারবার ইন্টেনশনালি। এবং তারপর যখন এই কথা আরও একটু এগিয়ে যায়, যখন দীনেশ কুমার নিজের মনের কথা খুলে বলে সরিতা যাদবকে যে আমার তোমাকে ভালো লেগেছে, সরিতা জানায় যে তুমি এটা কি করে বলতে পারছো, আমার বিয়ে হয়ে গিয়েছে, তিনটে সন্তান রয়েছে ঘরে, আমার স্বামী রয়েছে, এটা কোনোদিন হতে পারে না।
কিন্তু এই কথা সে তার স্বামীকে জানায় না। দীনেশ কুমার কিন্তু এর পরেও তাদের দোকানে, তাদের হোটেলে আসতই, তার সাথে কথা বলতো, মিষ্টি মিষ্টি কথাবার্তা, আস্তে আস্তে আলাপ পরিচয় যায়। আর এই আলাপ পরিচয় থেকে ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি হয়। আর এই বন্ধুত্বই কখন যে প্রেমে পৌঁছে যায় সেটা সরিতা যাদবও বুঝতে পারে না। এবার দীনেশ কুমার এবং সরিতার মধ্যে প্রেম বেশ ভালোভাবেই চলছে। মাঝে মধ্যে এদিকে কেলুদাস যাদবকে বাইরে যেতে হয় বিভিন্ন কাজে, ধরুন জিনিস আনতে বা অন্যান্য কিছু কাজে। সেই সময় সেই সুযোগ বুঝেই বলতে পারেন দীনেশ কুমার সরিতার বাড়িতে চলে আসত। বাড়িতে রয়েছে একটা ছোট্ট ছেলে এবং মোটামুটি একটু বয়স্ক তার মেয়ে জুলি যাদব। তাদেরকে ফাঁক দিয়েই বলতে পারেন তারা একে অপরের সাথে দেখা করত। আর এই দেখা করা আস্তে আস্তে বিছানা অবধি পৌঁছে যায়। এরপর তারা শুরু করেছিল শারীরিকভাবে হতে। মাঝে মধ্যেই তারা এই কাণ্ড করে বসত। যখন কেউ দেখত না ঠিক সেই সময় তারা এই ধরনের কাণ্ড ঘটাত। এমন ঘটাতে ঘটাতে 7 দিনের চোর একদিন ধরা পড়েই। ঠিক সেই সময় তাদের মেয়ে তাদের দুজনকে দেখে নেয়। মেয়ে যখনই একটা ফাঁক থেকে তাদের দুজনকে এই ধরনের কাণ্ড করতে দেখে, সে চমকে তো যায় নিশ্চয়ই, কিন্তু তার যেন কোথাও একটু ব্যাপারটা ভালো লাগে, ওই ব্যক্তির পৌরুষে সে যেন একটু আকৃষ্ট হয়ে যায়। এটা ভুলে যায় যে তার মা অন্য কোনো পুরুষের সাথে লিপ্ত হচ্ছে। সমস্ত কিছু ভুলে গিয়ে সে পণ্য ভিডিওর মতো বলতে পারেন ভাবতে থাকে যে কাশ আমিও পেতাম এই পুরুষটিকে। এই কথা ভেবেই সে কিছু মিনিটের মধ্যেই এই ফোন দিয়ে নেয় যে এই লোকটিকে ব্ল্যাকমেল করতে হবে এবং আমার মাকেও ব্ল্যাকমেল করতে হবে। তাই সাথে সাথে যে ঘটনা আমি প্রথমে বলেছিলাম, দরজার সামনে দাঁড়িয়েই ব্ল্যাকমেল করে শুরু করে যে তুমি যে ঘটনা মায়ের সাথে ঘটালে সেটা তুমি আমার সাথেও করো। প্রথমে কিছু মিনিট এটা নিয়ে একটু বচসা হয়, কিন্তু তার মা কিন্তু চুপ ছিল, কারণ এই কথা যদি পাঁচ কান হয়ে যায় তাহলে খুবই খারাপ হবে। তাই সরিতা যাদব তখন দীনেশকে বলে, আমার মেয়ে যে কথাটা বলছে তোমাকে সেটা তুমি তার সাথে করো। নিজের চোখের সামনে নিজের প্রেমিক তার নিজের মেয়ের সাথে করে চলেছে, আর এটি নিজের চোখে দেখেও চলেছে সেই মা। ধন্য মা, ধন্য মেয়ে আর ধন্য প্রেমিক। প্রেমিক প্রথমে মানা করলেও পরে দেখছে যখন একসাথে দুটো পাচ্ছি তাহলে কেন ছাড়ি। এই ধরনের জঘন্য কাজ করতে সে আর পিছুপা হয়নি। আর এরপর থেকে শুরু হয় মাঝে মধ্যেই তাদের এই লীলা। আর এই লীলাকাণ্ডে তারা তিনজনেই লিপ্ত হতো, বহুবার একা একা, আবার বহুবার তিনজনে একই সাথে একই বিছানাতে এই ধরনের জঘন্য কাজ ঘটাতো, মা, মেয়ে এবং তাদের প্রেমিক। এমনি চলছিল খুব ভালোভাবে, কিন্তু সবথেকে নিজের মানুষ যে হয়, সবথেকে কাছের মানুষ অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফ, সে কিন্তু টের পায় যে কি চলছে। তখন তার স্ত্রী এক একজন পরপুরুষের সাথে লিপ্ত হচ্ছিল, অর্থাৎ দীনেশের সাথে, সেটা কেলুদাস যাদব দেখতেও পায়। সে প্রথমে রুড বিহেভ করলেও পরে তার স্ত্রীকে ভালোভাবে বোঝায়, তোমার তিনকে সন্তান রয়েছে, পাড়া প্রতিবেশী রয়েছে, তারা কি বলবে তুমি যেটা করছো ভুল করছো। এত মাথা ঠান্ডা রেখে যদি কেউ বোঝায়, এমন স্বামীকে ছেড়ে দেওয়া উচিত। পুরোটা শুনুন, বুঝতে পারবেন।
হাজার জিনিস নিয়ে বোঝানো সত্ত্বেও সরিতা যাদব ওই মানুষটিকে ভুলতে পারেনি। সে কোনো মতেই রাজি হয়নি তাকে ছেড়ে দিতে। প্রথমে হ্যাঁ বললেও পরে আবার তার সাথে চালিয়ে গিয়েছে এবং একদিন হঠাৎ করেই সে দেখতে পায় যে দিলেশ কুমার তার মেয়ের সাথে করে একই রুম থেকে বেরিয়ে আসে। তখন কেলুদাস যাদব নিজের মাথায় হাত দেয়, এটা কি? সাথে সাথে সে তার স্ত্রীকে জানায় যে তুমি যার সাথে এই ধরনের প্রেম করে বেড়াচ্ছ সেই ব্যক্তি আমাদের মেয়েকেও ছাড়ছে না, প্লিজ এটা বন্ধ করো। কিন্তু সরিতা যাদব তখন বুঝতে পারে যে এটা আর তার স্বামীর কাছে লুকানো থাকলো না, যে তার প্রেমিক তার মেয়ের সাথেও করে চলেছে। সাথে সাথে তারা ফোন দিয়ে এটে নেয়। একদিন রাতে কেলু যাদবকে কোনো মতে জোর করে ধরে মা মেয়েতে হাত পা টিপে রাখে। দীনেশ কুমারও সেই জায়গায় উপস্থিত হয়ে যায়। তার গলা টিপে বা তদন্তে জানা গিয়েছে গলা কেটে তাকে হত্যা করে দেয় সেই রাত্রে। আর ওই রাত্রে তাকে নিয়ে যাবে কোথায়, এই ডেড বডিকে কোথায় ফেলে দেবে, কিভাবে তারা বেঁচে যাবে এই ক্রাইম থেকে, এটা ভাবতে থাকে। কোনো উপায় তারা পায় না, কারণ গ্রাম অঞ্চলের জায়গা, এখানে একটু বেরোলেই কেউ না কেউ দেখতে পেয়ে যাবে। তখন তাদের মাথায় ফোন দিয়ে আসে, তাদের কুঁড়ে ঘর রয়েছে, সেই কুঁড়ে ঘরেরই উঠোন রয়েছে মাটির। তখন সাথে সাথে তিনজনে মিলেই তাদের উঠোনেই কবর করতে শুরু করে। হ্যাঁ, এখানেই তাকে পুঁতে দেওয়ার প্ল্যান করা হয়। সাথে সাথে কিছু গভীর খাল করে সেখানে পুঁতে দেয়। খুব একটা বেশি খাল করে উঠতে পারে না, কারণ ভোর হয়ে যায় তখন। তাই তড়িঘড়ি করে তারা কেলুদাস যাদবের ডেড বডিটিকে সেখানে পুঁতে দেয় এবং সকাল সকাল মা মেয়ে চলে যায় ইট ভাটাতে ইট কিনতে। সেখান থেকে কিছু ইট কিনে সাথে সাথে উঠোনে বিছিয়েও দেয়, যাতে কেউ কিছু টের না পায়। কিন্তু নিয়তি তাদেরকে ছাড়ে না এমন কুকর্ম চালিয়ে যাওয়ার জন্য। তারা তাদেরকে সাজা দেয় ওপরওয়ালা। কিছুদিন এইভাবেই কেটে যায়। হঠাৎ করেই সবাই জিজ্ঞাসাবাদ শুরু করে কেলুদাস গেল কোথায়। তার পাশের বাড়িরই একজন ভাইজি রয়েছে, যে কেলুদাসের বড় ছেলে, যে বাইরে খালাসির কাজ করে, তাকে ফোন করে জানায় যে অনেকদিন হয়ে গেল তোমাদের বাবাকে দেখতে পাচ্ছি না, আমাদের কেলু কাকু কোথায় গেছে সেটা বুঝে উঠতে পারছে না। এই ব্যাপারে সন্দেহ করে সাথে সাথে তার বড় ছেলে, যার নাম দয়ানন্দ যাদব, সে ফোন করে নিজের মাকে জিজ্ঞাসা করে, কিন্তু তার মা জানায় আমরাও জানি না কোথায় চলে গেছে। অনেক জিজ্ঞাসাবাদ, অনেক ফোন কল, বিভিন্ন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে জিজ্ঞাসা করার পরও যখন তার কোনো খোঁজ পাওয়া যায় না, দয়ানন্দ আর দেরি না করে সাথে সাথে বাড়ি ফিরে আসে। বাড়ি এসে আবার সবাইকে জিজ্ঞাসাবাদ করায়, যখন কোনো উত্তর না পায় তখন সে সোজা চলে যায় পুলিশ স্টেশনে। সেখানে গিয়ে মিসিং ডায়েরি করে। তার পিছু পিছু তার মা এবং মেয়েও চলে যায় এবং তারাও জানায় যে কিছুদিন থেকে খুঁজে পাচ্ছি না, প্রায় একই বয়ান দেয়। এবার যেই এখানে ডায়েরি করা কমপ্লিট হয়েছে, ওরা ওখান থেকে বেরিয়ে এসেছে বা বেরিয়ে আসবে, ঠিক সেই সময় পুলিশের কাছে আরেকটি কল আসে যে কেলুদাস যাদবের উঠোন থেকে খুব গন্ধ আসছে, প্রচণ্ড দুর্গন্ধ আসছে। পুলিশ একটু ডাউট করে, দয়ানন্দ এতদিন ছিল না এই কথাটা সে জানিয়েছে, কিন্তু মা, মেয়ে এবং আরও একটা ছোট ছেলে রয়েছে, সে তো এখানেই আছে, যদি বাড়ির থেকে এ ধরনের গন্ধ বার হচ্ছে তাহলে কেন এখন বলল না এসে?
এই ব্যাপারে জিজ্ঞাসা করায় প্রথমে জানায় তারা জানে না এ ধরনের কোনো গন্ধের ব্যাপারে। পুলিশ সোজাসুজি ওখানে চলে যায়, ফরেন্সিক টিম, কিছু পুলিশের ইনভেস্টিগেশন কুকুর নিয়ে যায় এবং সমস্ত কিছু মিলে সেখানে সার্চ শুরু হয় এবং একটু চেষ্টা করতে উৎস খুঁজে পেয়ে তৎক্ষণাৎ উঠোনটিকে খুঁড়ে ফেলা হয় আর সেখান থেকে বেরিয়ে আসে কেলুদাসের লাশ। পারে না তারা আটকাতে, মা মেয়েকে তৎক্ষণাৎ অ্যারেস্ট করে পুলিশ স্টেশন নিয়ে যায়। প্রথমে বলতে না চাইলেও পুলিশ স্টাইলে একটু জিজ্ঞাসা করতেই মুখ খুলে যায় তাদের এবং সাথে সাথে তাদের প্রেমিককেও ধরা হয়, দীনেশ কুমার, যে প্রতিবেশী গ্রামে ছিল। পুলিশের ডান্ডাতেই সমস্ত ঘটনা ক্লিয়ারভাবে উঠে আসে, যেটা আপনারা এতক্ষণ ধরে শুনলেন।